আমরা অনেকেই আছি যারা বাড়িতে বসে টাইম নষ্ট না করে কিছু না কিছু কাজ নিয়ে সবাই ব্যস্তই থাকি। এখন প্রত্যেকেই কেউ কিন্তু বসে থাকতে চায় না, সবাই কিন্তু নতুনত্ব কাজ করতে চায়, কেউ কিছু হাতের কাজ সব কিছু এখন। তো এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে কিন্তু এখন সবাই সব কিছু পেয়ে যাচ্ছে ঘরে বসে। তো তোমরা যারা কেক বানানো শিখতে চাও বা কেকের ক্লাস করতে চাও অনলাইন অফলাইন, অবশ্যই আমাকে জানিও, আমিও ক্লাস করাই। আর কিছু কিছু মানুষ যারা নিজেদের ইনকাম কিন্তু নিজেরাই করতে চায়, বিশেষ করে মেয়েরা কিন্তু অন্যদের কাছে টাকা চাইতে কিন্তু অনেকটাই দ্বিধাবোধ করে। তাই জন্য নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য কিন্তু এইগুলো শেখা খুবই জরুরি। নিজেদের অন্যান্য কাজের থেকে কি হাতের কাজ শেখা সব থেকে বড় জরুরি। তো দেখো, আজকের আমার টপিকটা ছিল যে আমার ক্লাস শুরু হবে অনলাইন, আর অনলাইন অফলাইন দুটোই ক্লাস শুরু হবে। তোমরা যারা করতে চাইছো আমার কন্ট্যাক্ট নাম্বার আমি পিন করে দেবো, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর দেখো, কথা বলতে বলতে আজকের আমার এই কেকটা ছিল 2 পাউন্ডের স্কোয়ার শেপের কেক। তোমাদের দেখো কেমন লাগছে এই কেকটা। ইনসাইড ভ্যানিলা ফ্লেভার ছিল। তো এটা কাস্টমাইজ কেক ছিল, কাস্টমার আমায় ফটো পাঠিয়ে বলেছিল, কাস্টমারের তার মতো আমি করে দিয়েছি। আর কিছু কিছু আমি একটু অ্যাড করেছি, যেমন একটা বাটারফ্লাই অ্যাড করেছি, সেটা আর দিতে তোমাদের সাথে ভিডিওতে আসিনি। তো দেখো কত, এই যে হচ্ছে ফাইনাল লুকটা, কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিয়ে দিও।